দুই হাজার চব্বিশে আজকে লাস্ট ডিসেম্বর, আগামী জানুয়ারির দুই তারিখে চিন্ময় প্রভুর কোর্টে শুনানি আছে। চিন্ময় প্রভুর শারীরিক অবস্থা যে শোচনীয়, নাকি তাকে মেরে ফেলার একটা চক্রান্ত করা হচ্ছে। এই বাংলাকে, পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলাকে দুই দুই বাংলাকে যে বিভক্ত করেছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকে কাশ্মীরে একটি জায়গাতে তাকে এমন একটি ওষুধ দিয়েছিল যে ওষুধের কারণে শ্যামাপ্রসাদ মুখার্জি আস্তে আস্তে দিন দিন সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সেরকমই কি চিন্ময় প্রভুর জন্য, সেরকমই কি চিন্ময় প্রভুকে মেরে ফেলার জন্য একটা চক্রান্ত করা হচ্ছে? বাংলাদেশ গত কয়েকদিনে যা পরিস্থিতি হয়েছে পাঁচ জুলাইয়ের অভ্যুত্থানের পরে, চিন্ময় প্রভু তো আহামরি বড় একটা দাবি করে নেই, বা সেখানকার হিন্দু সনাতনীরা বড় একটা দাবি করে নেই। তারা একটা আট দফা দাবি দাবি করেছে, তারা সেখানে ভালো করে থাকার জন্য, ভালো করে বাস করার জন্য, এটাই তো। এর জন্য তাকে জঙ্গি আতঙ্কবাদী আখ্যা দিয়েছেন, একে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করার পরে তার পক্ষ হয়ে যেসব উকিলরা লড়তে গিয়েছিল তাদেরকে অনেককে মেরেছে। এর ফলে কোনো উকিল হয়তো তার হয়ে আর লড়তে যায় নাই। তো যেসব উকিলরা বলল যে চিন্ময় প্রভুর হয়ে যারা লড়বে তাদেরকে মারা হবে, টর্চার করা হবে, তারা কি জঙ্গি নয়? তাদের বিরুদ্ধে কোনো বাংলাদেশ সরকার অ্যাকশন নিয়েছে? এখন দেখার বিষয় হচ্ছে চিন্ময় প্রভুর মুক্তি। এই মুক্তিটা কি আদৌ হবে, না চিন্ময় প্রভুকে দিনে দিনে ওই জেলের ভিতরে বন্দি করে তাকে মেরে দেওয়ার একটা চক্রান্ত? যারা বন্দুক, গুলি, অস্ত্র নিয়ে যারা হামলা করে, আজকে বাংলাদেশের নানান জায়গায় নানান রকমের অত্যাচারের শিকার হচ্ছে হিন্দুরা, তাদেরকে একজনকেও ধরতে পারলো না, একজনকে অ্যারেস্ট করলো না পারলো না। আর একজন সন্ন্যাসী যারা কোনোদিন একটা পিঁপড়াকেও মারে না, তাকে অ্যারেস্ট করা হয়েছে। তাকে আজকে এক মাসের উপরে হয়ে গেল সে জেলবন্দি। বাংলাদেশ সরকার তাকে মেরে ফেলার চক্রান্ত করছে। ডক্টর ইউনূস এই চক্রান্তের ভিতরে সামিল, এবং সেখানকার যারা ছাত্র নেতা বা যারা আছে বা ইউনূস সরকারের যারা হয়ে আছে, তারা একে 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 সকলেই তারা এটার সাথে যুক্ত। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।